আসসালামু আলাইকুম, welcome back to my channel AK amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব মাসিক পরীক্ষা আগস্ট দুই হাজার চব্বিশ শ্রেণী পঞ্চম বিষয় ইসলাম ও নৈতিক শিক্ষা প্রশ্ন নিয়ে। আমাদের একে আমাদের স্কুলে যে আগস্ট মাসে পরীক্ষাটি হয়েছিল পঞ্চাশ মার্কের ইসলাম ও নৈতিক শিক্ষা, এই প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করব। এই প্রশ্নটি এর জন্যই তোমাদের সাথে শেয়ার করতেছি যে তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের আমি একটি নমুনা প্রশ্ন তোমাদের কাছে আপলোড করেছি, মানে নমুনা প্রশ্ন দেখিয়েছি। সেই প্রশ্নটি অনেকে কমেন্টে বলেছে যে এই প্রশ্নগুলো কি আসলে স্যার আসবে কিনা। আসলে ওইখানে আমি হান্ড্রেড পার্সেন্ট বলি নাই যে প্রশ্নগুলো আসবে, কারণ আমি তোমাদেরকে নমুনা প্রশ্নের নমুনাটুকু নমুনাটুকু তোমাদেরকে দেখিয়েছি এবং বলেছি প্রশ্নটি কি ধরনের হবে সেই সম্পর্কে তোমাদের ধারণা দিয়েছি। তারপর চিন্তা করলাম যে আমি তোমাদের সাথে যদি জুন, জুলাই এবং আগস্ট তিনটি মাসের মাসিক পরীক্ষার প্রশ্নগুলো তোমাদের সাথে শেয়ার করি, তাহলে আশা করি এই প্রশ্নগুলো থেকে তোমাদের প্রশ্নগুলো কিন্তু কমন কমন থাকবে। কারণ তিনটি প্রশ্ন যদি তোমরা ভালোভাবে আয়ত্ত করো, আমি ধারাবাহিকভাবে সবগুলো প্রশ্ন কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আমি প্রথমে তোমাদের আগস্ট মাসের প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করতেছি। আহ সবগুলো প্রশ্নই আহ তোমাদের যদি আয়ত্ত ভালোভাবে আয়ত্তে আনো তাহলে তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নে ইনশাআল্লাহ প্রশ্নগুলো কমন থাকবে। আর এই প্রশ্নগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে কি কি ধরনের প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে এবং কোন কোন অধ্যায় থেকে তোমাদের প্রশ্নগুলো পড়তে হবে। এই প্রশ্নগুলো দেখলে কিন্তু তোমাদের ধারণা হয়ে যাবে আশা করি। এর জন্য কিন্তু তোমাদের কাছে এই প্রশ্নগুলো আমি শেয়ার করতেছি। আশা করি তোমাদের অনেকটুকু উপকারে আসবে এই প্রশ্নগুলো থেকে। আর একটা কথা বলে রাখি যে ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবা, কারণ তোমাদের জন্য যে ভিডিওগুলো তৈরি করি এর পিছনে আসলে অনেকটুকু পরিশ্রম করতে হয়। তোমরা যদি আসলে ভিডিওগুলোতে লাইক না দাও তাহলে আমরা মনে করি যে আমাদের ভিডিওগুলো বানানো সার্থক হয়নি। আর তোমরা যদি একটি লাইক দাও তাহলে আমরা মনে করি যে আমাদের ভিডিওগুলো বানানো অনেক সার্থক হয়েছে, তোমাদের উপকারে আসছে। এটা মনে করে আমরা কিন্তু অন্যান্য ভিডিও বানার বানানোর আগ্রহটা আমাদের বাড়ে, ঠিক আছে? আচ্ছা চলো তোমাদের প্রশ্নগুলো দেখিয়ে দেই। সংক্ষেপ উত্তর দা, এখানে প্রত্যেকটার মান হচ্ছে দুই করে। এটা যেহেতু মাসিক পরীক্ষার প্রশ্ন, তোমাদের কিন্তু দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের যে প্রশ্ন নমুনা সেটি কিন্তু তোমাদের সাথে আপলোড তোমাদের কাছে আপলোড করেছি। তোমরা প্লে লিস্ট অথবা এই ভিডিওর আই বাটনে কিন্তু গিয়ে তোমরা দেখে নিতে পারবা। আচ্ছা, জাকাত কাকে বলে, এটা প্রথম প্রশ্ন। জাকাতের মাসারিফ কাকে বলে, হজ কাকে বলে, হজ কার উপর ফরজ, আকিকা কাকে বলে, চরিত্র সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহু এর কাছে কতটি সোনার মুদ্রা ছিল, দেশপ্রেম কি, সূরা মাউন এর আয়াত সংখ্যা কত, পৃথিবীর সর্বপ্রথম লিখিত সনদ কোনটি।
এরপর আছে দুই নঙে দেখো শূন্যস্থান পূরণ করো। মদিনা সনদের দ্বারা ছিল ড্যাশটি, খারাপ ও অসৎ কাজ ড্যাশ কাজ, সন্তান জন্মের সাত সপ্তম দিনে ড্যাশ করা উত্তম, জাকাত ইসলামের ড্যাশ, জাকাত দিলে সম্পদ ড্যাশ হয়। এরপর তিন নঙে দেখো বাম পাশের বাক্য অংশের সাথে ডান পাশের বাক্য অংশ মিল করো। পাঁচ নাম্বার, এখানে কিছু বাম পাশে বাক্য অংশ অথবা ওয়ার্ড শব্দ দেওয়া থাকবে এবং ডান পাশে কিছু বাক্য অংশ দেওয়া থাকবে, তোমাদের এটা মিল করতে হবে। বাম পাশের বাক্য অংশের সাথে ডান পাশের বাক্য অংশ মিল করতে পারবে আশা করি। এগুলো খুব ভালোভাবে দেখো, তোমাদের বইয়ে এগুলো সুন্দরভাবে দেওয়া আছে, এগুলো সুন্দরভাবে তোমরা একটু ভালোভাবে আয়ত্ত করবা, তাহলে আশা করি তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নে কোনো প্রশ্ন আহ তোমাদের বাকি থাকবে না, সবগুলো প্রশ্ন কিন্তু আশা করি তোমরা আনসার করতে পারবা। যদি তোমরা আহ তিনটি প্রশ্নই মাসিক পরীক্ষার প্রশ্ন যদি ভালোভাবে সমাধান বা আয়ত্ত করো। এরপর দেখো নিচের যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও, এখানে পাঁচ নাম্বার করে দেওয়া হয়েছে। এখানে দেখো ক নাম্বার আছে মাশারিফ অর্থ কি, জাকাতের মাশারিফ গুলো কি লিখো। এরপর দেখো আহ আকিকা, আকিকা অর্থ কি, সন্তান জন্মের সপ্তম দিনে কি কি কাজ করতে হয়, আমরা কোন কোন মন্দ আচরণ থেকে বিরত থাকব, কি কি উপায়ে দেশের প্রতি ভালোবাসা প্রকাশ করা যায়, সূরা কাউসারের অর্থ লেখো। এই ছিল তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষার যে প্রশ্নটি, সেটি তোমাদের সাথে শেয়ার করলাম। ধারাবাহিকভাবে সবগুলো প্রশ্ন কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা সেই ভিডিওগুলো সবগুলো ভিডিও মানে তোমাদের পঞ্চম শ্রেণীর যে নমুনা প্রশ্ন এবং যে মাসিক পরীক্ষার কোনো প্রশ্ন, সেগুলো এই ভিডিওর I button অথবা তোমরা প্লে লিস্টে গিয়ে সরাসরি সবগুলো প্রশ্নই কিন্তু তোমরা দেখে নিতে পারবা। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবা এবং কমেন্টে তোমার মতামত জানাবা। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।